তোমারে অনেক ভালোবাসতাম, কিন্তু তুমি বুঝলাই না।
কি মায়া লাগাইলা তুমি, তোমারে ছাড়া কিছুই ভাবতে পারি না আমি।
আর পড়বো না কারো মায়ায়, যার মায়ায় পড়ছিলাম তার স্মৃতিগুলো এখনো আমাকে কাঁদায়।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা আজকে দেখতে চলেছি রাতারাতি ভাইরাল কিছু স্যাড টিকটক। তো গাইস, আমাদের লিস্টে থাকবে 20টা স্যাড টিকটক ভিডিও। তো গাইস, ভিডিওগুলো খুব কষ্ট হইতে চলছে। তো গাইস, চলুন ভিডিওগুলো দেখে আসা যাক।
অবশেষে বিদায় নিলাম, তবে মনে রেখো তোমার জীবনের এক অংশে আমিও ছিলাম।
কিছু মানুষ আমাকে তখনই মিস করবে যখন আমার মতো আর কাউকে খুঁজে পাবে না।
সুখ কি এত সস্তা যা আমার ভাগ্যে থাকবো? আমি যতই পালায় বেড়াই, দুঃখ আমারে ঠিকই খুঁজা নিব।
জীবনে তারাই কাঁদে যারা 10 জনকে না একজনকেই ভালোবাসে।
আমার হাসি কেড়ে নেওয়া মানুষগুলি সুখী হোক, আর তাদের সাথে আমার আর কোনোদিন দেখা না হোক।
তো গাইস, আপনাদের কাছে 1 থেকে 5 নম্বর ভিডিওর মধ্যে কোন ভিডিওটা সব থেকে ভালো লাগছে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো গাইস, আমরা এখন দেখব 6 থেকে 10 নম্বর ভিডিও।
নিজের হায়াত কমিয়ে যদি কারো হায়াত বাড়ানো যেত, তাহলে আমি আমার বাবার হায়াতটা বাড়িয়ে নিতাম।
ভালোবাসলেই কি তাকে পেতে হবে? থাকুক না সে দূরে, তার মতো করে।
ভয় পেও না, ছেড়ে যাওয়ার জন্য ভালোবাসি নাই। একমাত্র মৃত্যু ছাড়া আমাদেরকে কেউই আলাদা করতে পারবে না।
অতীত জানার পর যে মানুষটা পাশে থাকবে, ভালোবাসাটা না হয় তাকে উজাড় করে দিও।
তুমি এসেছিলে বলেই বুঝতে পেরেছি
নিজের থেকেও বেশি কাউকে ভালোবাসা যায়।
তো গাইস, আপনাদের কাছে 6 থেকে 10 নম্বর ভিডিওর ভিতরে কোন ভিডিওটা সব থেকে ভালো মনে হয়েছে একটু কমেন্ট করে বলে যান। তো গাইস, আমরা এখন দেখব 11 থেকে 15 নম্বর ভিডিওটা।
আমাকে ছাড়া আপনি আপনার নতুন জীবন উপভোগ করুন, চিন্তা করবেন না, প্রতিশোধ নেওয়ার চেষ্টা আমার নাই।
আল্লাহ ভালোবেসে বানাইলা মায়াবতী, আর এই দুনিয়াতে এসে দেখি সবাই রূপবতীর কদর করে বেশি।
হতাশ হইও না জান, তোমার অনুপস্থিতিতে অন্য কাউকে খুঁজবো না আমি।
ওহে মায়াবতী, তোমার মায়ায় আমায় এখনো ছাড়ে না, ছাড়ে না তোমার স্মৃতি। কি করে আমি পাবো তোমায়? একবার যদি জানতাম, সাত সমুদ্র পাড়ি দিয়ে হলেও তোমায় ফিরিয়ে আনতাম।
কি ভাবছো অনেক সুখে আছি? হ্যাঁ, হায় রে বোকা, আমার সুখটা তো তোমার মধ্যেই ছিল, যা তুমি সাথে করেই নিয়ে গেছো।
তো গাইস, আপনার কাছে 11 থেকে 15 নম্বর ভিডিওর মধ্যে কোন ভিডিওটা সব থেকে ভালো হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো গাইস, আমরা এখন দেখবো 16 থেকে 20 নম্বর ভিডিও।
অনেক হাসি পায় আমার, সে বিনা দোষে ভালোবাসা দাফন করে দিছে আমার।
হ্যাঁ, হয়তোবা তোমার সাথে একটু বেশি ঝগড়া করি, তবে বিশ্বাস করো জান, আমি তোমাকে সত্যিই অনেক ভালোবাসি।
নারী বড় হলে পরিবারের বোঝা, বিয়ে হলে স্বামীর বোঝা, বৃদ্ধ হলে সন্তানের বোঝা। আচ্ছা বলেন তো, তাহলে নারীর সুখটা কোথায়?
বিয়ে তো আমি তোমাকে করব, মানি না কোনো সমাজ, মানি না কোনো পরিবার। ভালো যেহেতু তোমাকে বাসছি, আমার শুধু তোমাকেই লাগবে।
কি মায়া লাগাইলা তুমি, তোমারে ছাড়া কিছুই ভাবতে পারি না আমি।
তো গাইস, আপনার কাছে 16 থেকে 20 নম্বর ভিডিওর মধ্যে কোন ভিডিওটা সব থেকে ভালো মনে হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো গাইস, ভিডিওটা আমরা এখন শেষ করব। তো গাইস, এই আপনার 20টা ভিডিওর মধ্যে কোন ভিডিওটা সব থেকে ভালো মনে করছেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো গাইস, নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, তাও আবার এই কষ্টের স্যাড টিকটক ভিডিও নিয়ে। তো গাইস, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।